মানুষ গ্রামের বাড়ি যাওয়ার জন্য হয়তোবা বেছে নিচ্ছে ট্রেন পথটি। আসলে ট্রেন পথটি যে কতটুকু ঝুঁকিপূর্ণ তা বুঝতে পারছে না সে নিজে। যাই হোক, চলুন তাহলে এক নজর দেখে আসি এই ট্রেন যাত্রাটি কতটুকু সফল হচ্ছে এবং কতটুকু বিফল হচ্ছে। যাই হোক, চলুন তাহলে দেখে আসা যাক আজকের ট্রেন যাত্রাটি। কেউ বা বিক্রি করছে পানি, কেউ বা বিক্রি করছে বাদাম, আর কেউ বা বাড়ি যাওয়ার জন্য ক্লান্ত হয়ে পড়েছে ট্রেনের ভিতরে। যাই হোক, গন্তব্যস্থলে পৌঁছাটাই হচ্ছে আমাদের একান্ত কাম্য। তাই গন্তব্যস্থলে পৌঁছাতে হলে আমাদের যেতে হবে বাড়িতে। একটু চোখ ফেরাতেই দেখা যাচ্ছে কিছু চায়না মানুষদের। আসলে চায়না মানুষরা এখানে কি করছে আমরা কথা বলে জানতে পারলাম, চায়নারা আসছে শুধু পরিদর্শন করার জন্য, দেখার জন্য, ছবি ওঠানোর জন্য। বিশেষ করে আমরা যদি চায়নাদের জীবন সাঙ্গিক পড়ি তাহলে আমরা এখানে বুঝতে পারি যে চায়নারা কত কষ্ট করে জীবন সাধনা করেন। যাই হোক, তাদের একটি সাধনা কিন্তু একটি জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। যাই হোক, তাদের জীবনের এতটুকু আনুষাঙ্গিক তারা বলতেই পারে না। যাই হোক, আমরা মূল কথায় আসি। এখন আমরা ট্রেন যাত্রা নিয়ে কথা বলি। আপনাদের দেখাচ্ছি ট্রেনের ভিতরের মানুষগুলোর কিছু অবস্থা এবং আনুষঙ্গিক দিকগুলো। যাই হোক, দেখতে পাচ্ছেন ট্রেনের ভিতরে কীরকম করে মানুষ বসে আছে। বাংলাদেশের রেলওয়েগুলো এত সুন্দর হয়েছে যা বলার বাইরে। যাই হোক, এই প্রসঙ্গে যাচ্ছি না, আমরা আজকে দেখব কোথায় কি হচ্ছে এবং ট্রেনে কতটুকু ঝুঁকিপূর্ণ রয়েছে এবং কতটুকু ঝুঁকিপূর্ণ ছাড়া মানুষ গ্রামের বাড়ি যাচ্ছে। যাই হোক, এই বিষয় নিয়ে কথা বলবো আজকে। দেখতে থাকুন তাহলে মূল ভিডিওটি। চলে আসি, চলুন তাহলে ঘুরে আসি। দেখতে পাচ্ছেন মানুষগুলো ট্রেনের উপরে উঠানোর জন্য এতটুকুই ব্যস্ত হয়ে পড়েছে যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন যে মানুষগুলো ছাদের উপরে আছে, এগুলো আসলে জীবন কতটুকু না সহ্য করে থাকতে পারে, তারা ট্রেনের যে ধাক্কাটুকু এটা কতটুকু সহ্য করতে পারে, আমরা তাই দেখার বিষয় আজকে। আমরা দেখবো আজকে কিভাবে ট্রেনের উপরে মানুষগুলো চলে যাচ্ছে। যাই হোক, চলুন তাহলে দেখে আসি। এই ট্রেনটির গন্তব্যস্থল হচ্ছে ঢাকা থেকে উত্তরবঙ্গে, যা দিনাজপুর নামে পরিচিত। যাই হোক, দিনাজপুর যাবে এই ট্রেনটি। আসলে এই ট্রেনটির কতটুকু নির্ভরশীল এবং কতটুকু মানুষের যে ছাদে উঠেছে এবং প্রশাসন কি বলছে তা নিয়ে আজকে দেখব আজকের ভিডিওটি। চলুন আর একটু দেখে আসি। আমরা যদি ট্রেনের চাকাগুলো একবার দেখি, আপনারা যারা ট্রেনের চাকাগুলো দেখেননি বা ট্রেন যেখান দিয়ে চলাফেরা করে যে রাস্তাটি, এই রাস্তাটি যদি একবার দেখেন তাহলে মনে করতে পারবেন ট্রেন কতটুকু সহজলভ্যভাবে চলে যাচ্ছে এতটুকু চাকার বিনিময়ে। যাই হোক, ট্রেনের চাকাগুলো দেখে এসে চলুন তাহলে। একটু চোখ ফেরাতেই দেখতে পাচ্ছেন কিছু লোক পানি বিক্রি করছে। আসলে এদের ভিতরেও কিছু সিন্ডিকেট কাজ করে, যারা মানুষের মোবাইল নিয়ে, এই যে দেখেন জানলার পাশে মানুষগুলো বসে আছে, তাদের মোবাইলগুলো নিয়ে ছিনিয়ে দৌড় দিয়ে থাকে তারা ট্রেনের ভিতর থেকে। যাই হোক, এই প্রসঙ্গে আমরা কতগুলো তথ্য পেয়েছি, এই তথ্যগুলো উদ্ঘাটন করে আমরা জেনেছি যে এই যে মানুষগুলো ট্রেনের ভিতরে আছে, এগুলো হচ্ছে আপনাদের মোবাইল বা অন্য কোনো সহজলভ্য দ্রব্যগুলো যেগুলো আছে সেগুলোকে নিয়ে তারা দৌড় দেয়। আসলে একটু দেখে আসি চলুন।
যে মানুষগুলোকে দেখছেন যে ট্রেনের ভিতরে বসে আছে এবং বাইরে মাথা করে দিচ্ছে বা দেখছে, তারা যদি এরকম করে কথা বলতে থাকে মোবাইলের মাধ্যমে, তাহলে তাদের মোবাইলগুলো ছিনিয়ে নিতে বেশিক্ষণ সময় লাগবে না, এটাই বোঝায় বাস্তবে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনের আনুষঙ্গিক বিষয়গুলো। আসলে ট্রেন যাত্রাটি হচ্ছে একটি সহজলভ্য যাত্রা, যেখানে ঈদের সময় গন্তব্যস্থলে বাড়ি যেতে ভাড়া লাগে কম করে হলো পনেরো থেকে ষোলোশো টাকা, কিন্তু ট্রেনে যেতে লাগে শুধু ছয়শো থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা। এখানে দেখেন কতটুকু সহজলভ্য, এবং বাসে যে অনেক জ্যাম ভোগান্তি ভুগতে হয়, ট্রেনে সেই ভোগান্তিটা নেই বললেই চলে। তাহলে ট্রেনের বাস্তব চিত্রগুলো আজ দেখে আসি। চলুন তাহলে মিউজিকের মাধ্যমে আজকের মতো ধারাভাষ্যকার শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও আসার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।